আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিতে যেখানে যাব সেই জায়গাটিতে যাওয়ার আগে আপনাদের একটু বিবরণ দিয়ে নেই। আজকে আমি এসেছি সেন্ট্রাল London এর Spitalfields Market. এই মার্কেটের অ্যাড্রেস হচ্ছে সেন্ট্রাল লাইনে আপনারা আসতে পারেন, অথবা ন্যাশনাল রেল লিভারপুল স্ট্রিট স্টেশনে এসে ন্যাশনাল রেলের যে প্ল্যাটফর্ম, সেখান দিয়ে যে এসকেলেটারটা উপরে উঠে গিয়েছে, সেই এসকেলেটার দিয়ে আপনারা বের হয়ে হাতের বামে পাঁচ থেকে সাত আট, পাঁচ থেকে আট মিনিট হবে, এটা ডিপেন্ড করে কে কতটুকু দ্রুত হাঁটেন। হাতের বাঁয়ে সাত আট মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই Spitalfields Market. এই মার্কেটটাতে ট্যুরিস্টের জন্য খুবই বিখ্যাত। আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি জায়গাগুলো কোথায় কোথায়। এই হচ্ছে সেই মার্কেটের গেট। এখানে সারা দেশের সব ধরনের, আমি বলবো যতটুকু ঘুরে দেখেছি আমি, সব ধরনের ফুড পাওয়া যায়, ক্লোদিং, শোপিস, হ্যান্ডমেড, অনেক কিছু অনেক কিছু। এবং যারা গাছপালা ভালোবাসেন তাদের জন্য অবশ্যই, আপনারা জানেন আমি গাছপ্রেমী মানুষ এবং সেজন্যই খুঁজে খুঁজে আসা, অনেক গাছের দোকানও পেয়েছি। তবে একটি বিষয় এখানে জেনে যেটা জানলাম জিজ্ঞেস করে, সব দিন বোধহয় প্রতিদিন মার্কেটটি বসে, কিন্তু কিছু বিশেষ জিনিসের বিশেষ বার আছে। তো সেই বারগুলো ওরা এভাবে কেউ বলতে পারেনি কি বারে কোন জিনিসটি পাওয়া যায়। যদি একটু আপনারা কষ্ট করে গুগল সার্চ করে নেন, দুঃখিত আপনাদেরকে খুব বেশি ইনফরমেশন আমি দিতে পারছি না, এগুলো অসংখ্য ইনফরমেশন, যদি গুগল সার্চ করে নেন তাহলে আপনারাও পেয়ে যাবেন। আপনাদের জন্য কিছু কিছু জিনিস আমি চেষ্টা করছি দেখানোর। এই মুহূর্তে আমি ঢুকেছি, ঢুকে এখানে বেশ কিছু শপ আছে, হ্যান্ডমেড শপ, অনেক কিছু দেখা যাচ্ছে। বেশিরভাগই তারা বলছে হ্যান্ডমেড, সো যে কারণে দামটাও একটু বেশি, যেহেতু ট্যুরিস্ট স্পট তারা সেটা চিন্তা করে দাম রেখেছে। এখানে দামগুলো বেশিরভাগ ক্ষেত্রেই জিজ্ঞেস করে জানতে হচ্ছে, এমন না যে তারা লাগিয়ে রেখেছে। বেশ কিছু প্রোডাক্টের দাম আমাদের জিজ্ঞেস করে জানতে হচ্ছে।
আমি খুব বেশি কথা বলে আপনাদের বিরক্তির কারণ হতে চাই না, আপনারা দেখুন, কারণ আমি নিজেও সেভাবে খুব যে এসেছি তা না, যে কারণে আপনাদের খুব ভালো কিছু ইনফরমেশন আমি ওইভাবে দিতে পারছি না। তবে মার্কেটটিতে আসলে আপনারা সত্যি সত্যি যারা London এ থাকেন তারা একদিনের জন্য ঘুরতে আসতে পারেন। খুব ভালো একটা সময় কাটবে। শপিং থেকে শুরু করে টার্কিশ ফুড, টার্কিশ ডিলাইট, খাবার, ইটালিয়ান, যদিও সব কিছুর নাম মনে আসছে না, কিন্তু অনেক অনেক ধরনের খাবার, পোশাক, ঘর আসবাবপত্র সব কিছু পেয়ে যাবেন এখানে। এবার আসুন আমরা একটু ভিতরের রোতে যাই। সবচেয়ে বড় কথা কি, সব একটি বাচ্চাদের নিয়ে সুন্দর একটি দিন কাটানোর মতো জায়গা আমি মনে করি। এবং এর পাশেই আছে টেমস, আপনারা যদি চান বিকেলে সেদিক সেখান থেকে ঘুরে যেতে পারেন। দেখতে থাকুন বন্ধুরা, অনেক সময় হয় না হয়তো মনে মনে একটা কিছু খুঁজছি, কিন্তু হঠাৎ করে মনে হলো আরে এটা তো আমি খুঁজছি, হয়তো দেখা গেল যে আপনার পছন্দের জিনিসটাও পেয়ে যেতে পারেন এই ভিডিওর মাধ্যমে। যদি কেউ এতটুকু উপকৃত হন তাহলে আমি মনে করি আমার সেই ভিডিও করা সার্থক। নিজে একটা নতুন কিছু দেখলে মনে হয় যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, এমনও তো হতে পারে তাদেরও অনেক প্রিয় জিনিস যদি আমার কারণে পেয়ে যায় তাহলে আমার কত ভালো লাগবে, চিন্তা করে দেখুন। এদিকে কিছু মরক্কন অথবা টার্কিশ কিছু জিনিস দেখা যাচ্ছে।
যদিও মার্কেটের অনেকটুকু অংশ বাকি এখনো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি আসলে আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। যে সমস্ত জিনিসগুলো একটু রেয়ার আমি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে আরও অনেক ধরনের কাপড় থেকে শুরু করে কসমেটিক্স অনেক কিছুই আছে। দেখুন কি সুন্দর একটা জিনিস, দেখতে কত ভালো লাগছে। এই হচ্ছে রো বন্ধুরা। এই পাশ থেকে আমরা যদি পাশের রোতে, এইখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখানে গেলে অসংখ্য খাবারের দোকান চোখে পড়বে। আমি জানি না ভিডিও এত বড় করা ঠিক হচ্ছে কিনা, এবং আমি একটু ট্রাফিক ট্রাফিকে পড়ে গেছি। দেখা যাক।
Oh no, they're they're all ten pounds. The teapot is twenty five.
এখানে শুরু হচ্ছে সব খাবারের দোকানগুলো। এই হচ্ছে খাবারের সব খাবারের দোকানগুলো দেখিয়ে আমি ভিডিও শেষ করে দিব, কারণ অনেক বেশি বড় হয়ে যাবে। আমি চাই না আপনাদের বিরক্ত করতে, আমি চাই আপনাদের সাহায্য করতে। আরও অনেক অনেক খাবারের দোকান বন্ধুরা ওইদিকে। আর ছোট্ট একটি বনসাইয়ের দোকান দেখিয়ে আমি ভিডিও আজকের মতো শেষ করব।
যদি ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আমার কথায় বা ভিডিওর কোয়ালিটিতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করবেন। আর এরপরে এরকম সুন্দর কোনো জায়গায় গেলে আমি আপনাদের জন্য আবারও ভিডিও করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের দোয়ায় আরেকজনকে শেয়ার স্মরণ রাখবো। এবং আমরা কখনো কাউকে কথা দিয়ে, অন্তত আমাদেরকে আল্লাহ তাআলা যে জীব দিয়েছেন সেই জীব দিয়ে, আমাদের কথা দিয়ে কাউকে কষ্ট দিব না। আসুন আজকে আমরা সে প্রতিজ্ঞা করি, যে যার মতো যেমন আছে সবাই ভালো থাকুক। আমাকে দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা আপনাদের পরিবারকে নিয়ে অনেক অনেক ভালো থাকেন, শক্তিশালী থাকেন, একতাবদ্ধ হয়ে থাকেন। আল্লাহ হাফেজ।